কবর পরকালের প্রথম ঘাটি, যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য ভীতি এবং অন্ধকারের ঘর নবী করিম সাল্লাল্লাহু আলাই সাল্লাম ইরশাদ করেছেন কবর পরকালের প্রথম ঘাটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো তার জন্য আরও কঠিন হবে কবর জীবনের প্রথম প্রহর কেমন হবে এ বিষয়ে রসুদ সাল্লাল্লাহু আলাইহসাল্লাম এর একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবী বারা ইবনে আজেব রাদু আনহু তিনি বলেন আমরা রাসুল সাল্লাহ আলহ্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজাই শরিক হবার জন্য রওনা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পড়েন আমরাও তার চারিদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে তখন তার হাতে ছিল একখানা লাঠি তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন অতপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বললেন তোমার আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও জবির রহমতুল্লাহিয়ার বর্ণনায় আরও উল্লেখ আছে যে রাসুল সাল্লা আলাইস্লাম বলেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে অতপর তার কাছে দুজন ফেরেস্তা এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে তোমার রবকে সে তখন বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হলো ইসলাম তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে তিনি বলেন সে বলে তিনি আমার আল্লাহর রাসুল তারপর তারা উভয়ে আবার বলে তুমি কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি অতপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথাযথ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও তিনি বলেন সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করা হয় অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইকুয়া সাল্লাম কাফিরদের মৃত্যুর প্রসঙ্গে বলেন তার রোহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকেই সে উত্তর দেয় হাই আমি কিছুই জানি না তারপর তারা প্রশ্ন করে তোমার দিন কি সে বলে হাই আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন তিনি কে সে বলে হাই আমি তো জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন সে মিথ্যা বলছে সুতরাং তার জন্য জাহান নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান নামের দিকে একটা দরজা খুলে দাও তিনি বলেন অতপর তার দিকে জাহান নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার এক দিকের পাজর অপর দিকের পাজরের মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জাবির বর্ণিত হাদিসে আছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন অতপর তার জন্য এক অন্ধ ও বোধির ফেরেস্তাকে নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলাই পরিণত হয়ে যাবে নবী করিম সাল্লু আলহিহসাল্লাম বলেন তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজরে আঘাত করতে থাকে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি জীবই শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় তিনি বলেন অতপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রুহু ফেরত দেওয়া হয়